ওই চোর কি সারা পশ্চিম বাংলায় একটাও খুঁজে পাওয়া যেত? ও পশ্চিম বাংলার মুসলমান, তোমাদের প্রশ্ন করছি, আল্লাহর দেওয়া সহজ ব্যবস্থা নেই বলে দশ বছর আগের বাচ্চার পোশাক বাক্সে এখনো আটকানো আছে। আমার ভাবি সাহেবা, আপনার কলিজার কাছে আমার প্রশ্ন, আপনি কি বোঝাতে চান? আপনার ওই দুলদুলে হাস্য বাচ্চাটা দশ বছর আগের ওই ছোট্ট পোশাকটা বাচ্চা আটকে রেখে কি বোঝাতে চান, কি দেখাতে চান আপনি বলেন তো? কিছু নেই, শুধু আপনি নিজেকে মূল্যায়ন করতে পারেননি যে আপনাকে আল্লাহ কেন পাঠালো ওই পৃথিবীতে। এক্ষুনি যদি এখানে ওয়াজ থেকে উঠে আপনি ফাঁকা মাঠে যান, জমিতে যান, রাস্তায় হাঁটেন অন্ধকারে, দেখবেন দু চারটে চার পায়া প্রাণী হাঁটে, শিয়াল দেখা যাবে না ভাই? আসার সময় দু একটা দেখেছি, গাড়ির লাইটে পড়েছে। তো এই শিয়ালরা কি কেউ চাদর গায়ে দেয়? কারোর গামছা লাগে? কারোর জ্যাকেট লাগে? কারোর টুপি লাগে? লাগে না। আচ্ছা, ওদের কি শীত লাগে না? শীত লাগে, কিন্তু ওদের অটোমেটিক কম্বলের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আল্লাহু আকবার, কি সুন্দর ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। তো এখন ওদেরকে তো দান করার কথা আল্লাহ বলেনি, আল্লাহ বলেছে মানুষ মানুষকে দান করবে, খাদ্য দান করবে, বস্ত্র দান করবে। ও মুসলমান, নাম নিয়েছো মুসলমানের, ইসলাম ধর্মের মান্যতাকারী নাম নিয়েছো, তোমার কাছে আমার আজকের রাতের সেরা জিজ্ঞাসা, তুমি মরার পর মানুষের জন্য খাদ্য দান করায় ব্যতিব্যস্ত, মরার পর মানুষের জন্য পোশাক দানে ব্যতিব্যস্ত, আর জীবন থাকতে কেন খাদ্য এবং বস্ত্র দান করো না? যদি সমাজের সমস্ত পোশাক চোর বন্ধ করতে চাই, এই কলুয়া গ্রামের বাক্সে যত সাইজ ছোট হয়ে যাওয়া পোশাক আশাক আছে, এগুলি বাক্স থেকে বের করে সব মানুষের প্রয়োজনে টাঙিয়ে দিতে হবে, যার যেটা দরকার নিয়ে যাবে, কোনো চোর থাকবে না। চোর বন্ধ করতে চান, এই সহজ ব্যবস্থা গ্রহণ করুন। বস্ত্রের অধিকার আপনি যেমন নিজে নেবেন, পৃথিবীর সব মানুষকে দেবেন। নাম্বার থ্রি, পৃথিবীর সব মানুষকে দেবেন বাসস্থানের অধিকার। কি করে আপনি দেবেন বাসস্থানের অধিকার? আপনি তো চান আমি বড় ভাই, আমার থাকবে ওই রাস্তার ধারের জমিটা, দোতলা বাড়িটা, আর আমার ছোট ভাই ও থাকবে খড়ের খড়ের বাড়ি, টালির বাড়ি, টিনের বাড়ি, মাটির বাড়ি, ও যেন উন্নতি না হয়, এর নাম হিংসা। জান্নাতে যাবে না ওই বৈশিষ্ট্যপূর্ণ মানুষগুলি যাদের চারটে ধারণা আছে। চারটে ধারণা যাদের আছে ওরা জান্নাত পাবে না। জান্নাতের আটখানা সম্মানিত দরজা আছে, এক একটা দরজা কত বড় ও ব্যাখ্যায় আর গেলাম না, ভাই নূর মোহাম্মদ বর্ধমানী সাহেবের জন্য রাখা থাকলো, সময় সুযোগ হলে ইনশাআল্লাহ উনি বলে দেবেন। আটখানা সম্মানিত জান্নাতের দরজা আছে, একটা দরজাও তাদের জন্য হবে না যাদের মধ্যে হিংসা আছে, যাদের মনে যাদের মধ্যে লালসাযুক্ত লোভ আছে, যাদের মধ্যে মিথ্যা আছে, আর যাদের মধ্যে খুনোখুনি আছে, যারা রক্তপাত করে, আটখানা সম্মানিত দরজা তাদের জন্য নয়।
যারা মিথ্যার মধ্যে আছে, আটখানা সম্মানিত দরজা তাদের মধ্যে, তাদের জন্য নয়। যাদের মনের মধ্যে হিংসা আছে, আটখানা সম্মানিত জান্নাতের দরজা তাদের জন্য নয়। আর যারা লালসাযুক্ত লোভী, তাদের জন্য আটখানা জান্নাতের দরজা বন্ধ। এখন চিন্তা করুন, আপনার এই জায়গায় এই চারটা আছে কিনা। লালসাযুক্ত লোভ, হিংসা, মিথ্যা আর রক্তপাত করার অভ্যাস, এই চারটে যদি থাকে জান্নাত আপনার হবে না। মাথা ফাটিয়ে ফেলেও সেজদা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরেকটা কাজ যারা করবে তারাও কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ইভেন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বান্দা এটা আমি পারবো না, যা যা যা, আমি এটা পারবো না। চিন্তা করতে পারছেন যে আল্লাহর নাম সুবহান, সকল অক্ষমতার ঊর্ধ্বে যিনি, সে আল্লাহকে আমাদের মাঝে বলবেন এটা আমি পারবো না, সে আল্লাহ পারবে না, সেটা কি একটু দেখাই আপনাকে। দেখেন এই অভ্যাসটা আপনার মধ্যে আমার মধ্যে আছে কিনা। একটা হলো হুকুক।